আমেরিকায় সবজির ক্ষেত থেকে নিজের হাতে সবজি তুলে নিয়ে আসছি। আর যেদিন বাসায় সবাই থাকে সেদিন অন্যরকম কিছু রান্না করতে ইচ্ছে করে। আজকে আমি করব শীতের সবজি দিয়ে লেটকা খিচুড়ি। আর এটা রান্নার জন্য নানা রকম সবজি নিয়ে নেব, আর নিয়ে নিব চাল এবং দুই রকমের ডাল। এই ধরনের খিচুড়ি আপনারা কে কে পছন্দ করেন? এটা শীতের সময় খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর যারা সবজি পছন্দ করেন না তাদের একই সাথে অনেক পরিমাণে সবজি খাওয়া হয়ে যাবে। আমার ঘরে আমরা যাই রান্না করি সবাই খুব চেটে পুটে খাই। আর রান্নার শেষে দিয়ে দিব নিজের তৈরি ঘি। ঘিটা কেউ নিতে চাইলে ইনবক্স করবেন। আর এটার সাথে থাকবে সেই যে ক্ষেত থেকে নিজের হাতে তুলে আনা বেগুন ভাজা। আর আমি এই খিচুড়িটা রান্না করব ইনস্ট্যান্ট পটে, খুবই কম সময়। আমি মাঝে মাঝে ইনস্ট্যান্ট পটে এরকম রান্না করে ঘরের সবাইকে চমকে দিই। নিয়ে নিলাম সিম, আলু, পেঁয়াজ, বেগুন, গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি আর দুই রকমের ডাল, মুগ ডাল, মুসুর ডাল। এখানে চাল নিয়েছি খুবই কম, হাফ কাপ, আর হাফ কাপ করে মুসুর ডাল, মুগ ডাল। তো এটা আমি এক সাইডে একটু ভিজিয়ে রেখে সবজিগুলো কেটে নিব। আর যেহেতু এটা আমি ইনস্ট্যান্ট পটে তৈরি করব, সবজি বড় ছোট এটা কোনো ম্যাটার করে না, কারণ এখানে অল্প সময় তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কেটে ধুয়ে নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এই সবজিগুলো কেটে নিতে পারেন। আর যে সবজি আপনাদের পছন্দ সেগুলোই দিবেন। আমার ঘরে যা ছিল আমি সেগুলি রেডি করে নিলাম। এখন আমি চাল ডাল একসাথে করে ধুয়ে নিলাম। রান্নার জন্য আমার সব কিছু একদম রেডি। আর তার সাথে দিয়ে দিব রান্না করা মাংস, পেঁয়াজ, মরিচ, ময় মশলা সব কিছু আমি এভাবে সবসময় গুছিয়ে নিই। দিয়ে দিলাম চাল ডাল। এখন দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, মশলা। আমি দিয়ে দিলাম রান্না করে রাখা এখানে বেশ কিছুটা মাংস, কিছুটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো, মরিচের চেয়ে কম, ধনিয়া জিরা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পানি, যেহেতু আমি খিচুড়িটা পাতলা খিচুড়ি রান্না করবো, আর ইনস্ট্যান্ট পটে কিন্তু পানি খুব একটা কমে না। আর বাগারের জন্য পেঁয়াজ, আদা, রসুন, শুকনো মরিচ আর জিরা এটাও রেডি করে নিলাম। দশ মিনিটে যেহেতু আমার প্রেশার কুকার রান্না হয়ে যাবে, তো আমি এগুলো এখন ব্রাউন কালার করে ভেজে নিব। এইভাবে এই জিনিসগুলো দিয়ে বাগার দিলে খেতে খুবই মজা হয়। আমি বেগুনও কেটে নিলাম, একটু হলুদ লবণ দিয়ে আমি বেগুনটা মেখে রাখবো। বেগুনটা ভেজে তুলেই আমি ওইখানে যদি তেল থাকে সেই তেল দিয়েই আমি খিচুড়ির যে বাগার দিব সেটা আমি করে নিব। তো দিয়ে দিলাম তেল, জিরা, মরিচ, রসুন, আদা, পেঁয়াজ কুচি। এটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, খেতে বেশি ভালো লাগবে। এইভাবে যদি আপনি সবজি দিয়ে খিচুড়ি রান্না করেন সবাই চেটে পুটে খাবে, সব সময় আপনার রান্নাটার প্রশংসা করবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করবে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে আপনার বাড়ি চলে যাবে নতুন রান্নার নোটিফিকেশন। এই দেখেন আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি এটার সাথে মিক্স করে একটা অন্য কড়াইতে ঢেলে নিব, নয়তো এই ইনস্ট্যান্ট পটের পট থেকে তুলে নিতে কষ্ট হবে। তো এই তো নেড়ে চেড়ে এটার উপরে ছড়িয়ে দিব। আর এখন গরম গরম বেগুন ভাজা দিয়ে আমি খিচুড়িটা পরিবেশন করব। একদম অল্প সময় হেলদি মজার এই খাবারটা আপনি খেতে পারেন ছুটির দিনে বা দুপুরে বা রাতে। আবার একটু ঘি দিয়ে দিলাম রান্না শেষে। এতে করে খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। গরম গরম তুলে নিয়ে যাচ্ছি আমরা যে যার মতো করে। আশা করব আজকের এই লেটকা খিচুড়ি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এখন প্রচুর শীতের সবজি আছে দেশে বিদেশে, বেগুন ভাজাও হয়ে গেছে। তো এখন খাবো, আর বেশি কথা নাই বলি, পরে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন।